6 নম্বর ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড। আমার নাম মুক্তা বেগম। বৈশাখ ভাই আমার কাছে ৭,৫০০ টাকা নিছিল, পরে নিয়ে হাইরা আমার নামটা নিয়ে চিলিমিলি খেলতেছে। আমার বলছে যে তোমার নাম হয় নাই, ৭,৫০০ টাকা এখন ঘুরে দেয় নাই। 4 মাস পরে এখন আমার বলতেছে তোমার নাম ওকে হয়েছে, আমার কাছে আবার ৫,০০০ টাকা চাইতেছে। আশাবুল মেম্বারও আমার কাছে ফোন দিছিল, আর বৈশাখ ভাই আমার কাছে টাকা চায় না, আশাবুল মেম্বার দিয়ে আমার কাছে টাকা চাইছে যে মা তুমি আমার এই ৫,০০০ টাকা দাও, তোমার নামটা আমি যে সমস্যা আছে সমাধান করে দিই। তখন আমি বলছি যে আমি ৫,০০০ টাকা দিব কি উসিলাই দিব, আমার কাছে তো চাইলের কার্ডও নাই কে, এবং আমি চাইল 4 মাসের পাইও নাই কে, তাহলে আমি ৫,০০০ টাকা কিসের জন্য দিব? আমার চাইলের কার্ড দেন, পরে আমি খুশি হয়ে যা দিতে পারবো আমি তাই দিব। পরে হেরা বলছে যে এটা কোনো কথা হইলো, আমার এই কথা বলছে। পরে আমি উপজেলাতে না যে চেয়ারম্যান সাহেব আসছে, তখন আমি স্যারের কাছে বিচার দিছি। স্যারে বলছে যে যেদিন চাল দিব সেদিনকে আমি তোমার নামটা উদ্ধার করে আমি দিব। স্যারে আজকে আমার বলছে আশাবুল নম্বরে যে টাকা ৩,৫০০ টাকা লাগবো, তোমার আমি নামটা নিয়ে দিতেছি। এভাবে আমার আজকেও আমার হারা টাকা ই করতেছে। ৭,৫০০ টাকা দিছি আমি হ্যাঁ বৈশাখ বাইরে, আর 4 মাসে চালও নাইকে, টাকাও আমার ঘুরাই দেয় নাইকে। আবার এখন আরো ৫,০০০ টাকা আমার কাছে চাইতেছে, ও ৫,০০০ টাকা চাইছে, এখন আজকে আবার কইতেছে ৩,৫০০ টাকার কথা। আমি বৈশাখ বারে ফোন দিছি, আমার ফোন দেন, আমি বৈশাখ বারে ফোন দিছি যে ভাই আজকে তো নতুন নাম জাগর হচ্ছে, ওগো তো এসে চাইল দিতেছে, 4 মাস আগের ঘটনা আর কি। তখন হ্যাঁ বলছে যে উপজেলায় যাই কি করবা? আমি উপজেলা যাই খোঁজ নিয়ে দিই আমার নামটা হয়েছে নাকি। তখন হ্যাঁ বলছে না উপজেলা যাও না, তোমার নাম হয় নাই। আবার 4 মাস পরে এবং যেদিন চাল দিব, মানে নতুন কার্ডে যেদিন চাল দিব সেদিনকে আমি বলছি যে ভাই আজকে চাল দিতেছে, আমি উপজেলা বুট করে যাই, যাই দেখি আমার নামটা হয়েছে নাকি। তখন তাও বলছে যে যায় না তোমার নাম হয় নাই। 4 মাস পরে এই যে কিছুদিন আগে গেছে মাসে আমার ফোন দিয়ে বলতেছে যে মুক্তা তোমার নাম ওকে হয়েছে। বৈশাখ ভাই আমার ফোন দিয়ে বলছে নাম ওকে হয়েছে। আমার সাথে হ্যাঁ ফোন দিয়ে বলছে তোমার সাথে আমি দেখা করতেছি, তোমার নামটা ওকে হয়েছে। আজ প্রমাণ হ্যাঁ আমার সাথে দেখাই করতেছে। হ্যাঁ আমার ফোন ধরেন দেয় অনেক, আমি হ্যাঁ ফোন দিছি এবং আশাবুল নম্বরে দিয়ে হ্যাঁ আমার কথা কয় দিতেছে, হ্যাঁ আমার সাথে সরাসরি কথা কইতে আসেনি এখনো। এখন আমি তো চাল 4 মাসের চালও পাই নাই কে, কার্ডও পাই নাই কে, ৭,০০০ টাকা যা আছে, ৭,৫০০ টাকা যা আছে এইটাও পাই নাই কে। নতুন করে ৫,০০০ টাকাও চাইতেছে এবং চাইলও তো পাই না, নতুন করে ৫,০০০ টাকা চাইতেছে। এটার বিচার আমি চাইতেছি আর কি।
এই অবস্থায় আছে।
এখন আমি তো হতাশায় পড়ছি, মাস শেষ, আমি এখন ৫,০০০ টাকা কিভাবে কোনতে নিব? আমি আমার স্বামী তো এখনো বেতনই পায় নাই ইনকে। যদি বেতন পাতো তো আমি দফায় দফায় যেমন ম্যানেজ করে আমি দিতাম। আমি পোলার দরকার বলে মাস শেষে আমি পোলার বেতনটা ক্লিয়ার করতাম। এখন আশা বলি নম্বরে আমার বলতেছে যে ৫,০০০ টাকা দিলে তোমার নামটা আমার এটা কমপ্লিট করে আমি তোমার দিতে পারবো। আজকে আবার নতুন করে বলতেছে, আমি আজকে আবার আসছি, সে আমার বলতেছে যে 5,000 টাকা, আশাবুল মেম্বার বলতেছে যে 5,000 টাকাও লাগবো না, 3,500 টাকা দাও, আমি তোমার নামটা ক্লিয়ার করে দিই। আশাবুল মেম্বার আমার এই কথা বলতেছে। তাই আমি বল
কলসি বাহিনী কাট করে দিবার নাকি আর বৈশাখ নম্বর 7,500 টাকা নিছি। নেওয়ার পরে কাঠ তো করে দিয়ে নেই খেয়ে আর উল্টা ব্যাগ কইছে, কইলে আমার বাস্তি যাবার চাইছি উপজেলা, বাস্তির উপজেলা যাবার না করছে, পরিষদে যাবার চাইছে পরিষদে যাবার না করছে। কাঠ তো করে 3 মাস বাদে আবার ফোন দিয়ে কথা কয় তোমার কাঠও কইছে, ও কইছে আরো টেহা চাই বলছে। আশাউল নম্বরের ঠাই খবর পাঠাইছে, আশাউল নম্বর ফোন দিয়ে আমার বাস্তিটা কইতাছে, বলে আরো 5,000 টাকা দিয়ে নাকবো, দিলে তোমার কার্ডও কইছে, কার্ড বাই করে দিব। আজকে পরিশোধ আইছি, আজকে টাকা চাইছে 3,500 কার্ড দিব। তা আমরা মনে হয় কার্ড হয়ে নাকি আমরা ওই দাম দিয়ে আছি। এখন যে আমার টেহা নিল 7,500, পরে নিল, পরে আরো 5,000 টাকা চাইলো, তারপর আরো 3,500 টাকা চাইলো। এখন আমরা কাজ কাম করে খাই, বাইর খাই না। এখন এটা কি বিচার করবেন, বিচার করে দেন।